ইফতারের পর দেখা যায় যে আর কিছুই খেতে ইচ্ছে করে না, তাই মুখের রুচি বাড়ানোর জন্য এরকম ঝাল ঝাল একটা ভর্তা তৈরি করলে কিন্তু খাওয়াটা হবে দারুণ। আসসালামু আলাইকুম, আজকে বাঁধাকপির ভর্তা তৈরি করে দেখাবো। খুবই সাধারণভাবে দেখাবো যাতে সবাই সহজে তৈরি করতে পারে, নতুন যারা আছে তারাও কিন্তু তৈরি করে নিতে পারবে। আমি এখানে অর্ধেকটা পাতাকপি নিয়েছি, আর পাতাকপি এই যে উপরের মোটা অংশটা আছে সেটা কিন্তু কেটে ফেলে দিয়েছি। দিয়ে এই পাতাকপিগুলো একটু কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যতটা কুচি করতে পারেন তত বেশি ভালো হয়। আমি ঠিক যেভাবে কেটেছি আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কতটুকু কুচি করেছি। আমারগুলো খুব বেশি কুচি হয়নি আর খুব বেশি মোটাও হয়নি, একদম মিডিয়াম হয়েছে। ঠিক এভাবে আমি পাতাকপিগুলো কেটে নিয়েছি। কেটে সুন্দর করে ধুয়ে আমি চলে গেছি চুলার মধ্যে। ফ্রাই প্যানে এগুলো বসিয়ে দিয়েছি। কোনো প্রকার পানি ব্যবহার করিনি, এইখান থেকেই অল্প একটু পানি বের হয়ে যাবে, সেটা দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে উল্টে পাল্টে ঢেকে ঢাকে তারপরে কিন্তু এটা হালকা সিদ্ধ করে নিয়েছি। চলে যাব ব্লেন্ডারে, ব্লেন্ড করে নেব এগুলো। খুব বেশি ব্লেন্ড করতে হবে না, আপনার এটা যদি আস্ত থাকে তাতেও কোনো অসুবিধা হবে না। কাঁচামরিচ সাথে দিয়েছি, ঠিক এভাবে ব্লেন্ড করে নিয়েছি। ফ্রাই প্যানের প্রথমে আমি শুকনো মরিচগুলো ভেজে নিলাম সরষের তেল দিয়ে। এগুলো ভেজে আমি কিন্তু তুলে রাখবো। এগুলো তুলে রেখে এখন কিন্তু ফ্রাই প্যানে আরও সরষের তেল দিয়ে দিব। দিয়ে আমি এখানে কালো জিরা দিয়েছি, সাথে কুচি করে রাখা রসুন দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়েও আমি আরও কিছুক্ষণ কিন্তু ভেজে নেব। ঠিক এভাবে ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে টমেটো দিয়ে দেব। টমেটোটা এটা আস্তে আস্তে গলেই যাবে, এখানে কোনো প্রকার পানি ব্যবহার করতে হবে না। টমেটোটা গলে গিয়ে একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে আমার আর কোনো আলাদা পানি লাগবে না। কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। ভর্তায় সাধারণত লবণ খাওয়া হয় না, কিন্তু পাতাকপি দেখতে একটু অন্যরকম, তাই এটাকে কালার আনার জন্য হলুদ ব্যবহার করেছি। আর ওই যে মরিচগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মরিচগুলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি ঠিক এভাবেই। এগুলো মিক্স করে রেখে দিয়ে দিলাম। আর ফ্রাই প্যানে এখানে নরম যখন হয়ে গিয়েছে তখন কিন্তু ব্লেন্ড করে রাখা পাতাকপিটা এটা দিয়ে দিলাম। এখন শুধু নেড়ে চেড়ে নেওয়ার পালা, এখন অনবরত নাড়তে হবে। আমি এখানে ফ্রাই প্যানটা খুব ভালো করে মেখে দিয়েছি যাতে আমার ব্লেন্ডারে একটুও লেগে না থাকে, আমি পুরোটাই কিন্তু দিয়েছি। এখন অনবরত নেড়ে এটা শুকিয়ে নিয়েছি। তারপর ওই যে মরিচগুলো আমি মিক্স করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, শুকনো মরিচ। ঠিক এরকম যখন একদম শুকিয়ে আসছে তখন শেষের দিকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে আমি কিন্তু নামিয়ে নিব। ঠিক এরকম হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই হাঁড়িটা আমি হালিম খেয়েছিলাম, সেই হাঁড়িটা কিন্তু নিয়ে এসেছি। আর হাঁড়িটা আমার কি সুন্দর কাজে লেগে গেল। এখন ভর্তাটা একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ঠিক সুন্দর করে পরিবেশন করছি ভিডিও করার জন্য, যাতে দেখতে ভালো লাগে। উপরের দিকে ওই শুকনো মরিচ মিক্স করে রাখাটা দিয়ে দিচ্ছি। কেমন লেগেছে আজকের এই ভর্তা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।